বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি বানিয়েছি কাবুল ছোলার তরকারি আর পরোটা। তো বন্ধুরা চলো দেখা যাক কাবুল ছোলার তরকারিটা কীভাবে তৈরি করেছি আমি তোমাদের কাছে শেয়ার করি। চলো চানাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব আমি। তো ওই কারণে প্রেসার কুকার নিয়ে নিয়েছি। চানাগুলোকে সবগুলো সিদ্ধ করতে হবে। দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব চানাগুলোকে। কড়াইতে মাস্টার অয়েল দিয়ে দিয়েছি আমি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর রসুন কুচি দিলাম। রসুন কুচি দেওয়ার পর আদা কুচি দিয়ে দিয়েছি অল্প। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব আমরা। হলুদ দিয়েছি। হলুদ দেওয়ার পর গুঁড়ো লঙ্কা দিয়েছি। গুঁড়ো লঙ্কা দেওয়ার পর আমি মিট মশলা ছিল ওটা একটু অ্যাড করব আমি। মিট মশলা দিয়ে ভালোভাবে এটাকে কষাতে থাকবো। এরপর আমি টমেটো অ্যাড করব, তিন চার টুকরো টমেটো অ্যাড করব এতে আমি। এটাকে টমেটো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব লবণ দিয়ে। শেষে আমি জল অ্যাড করে দিলাম। জল অল্প করে অ্যাড করে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ আমরা নাড়াচাড়া করতে থাকব। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার তেল বেরিয়ে পড়েছে মশলা থেকে। এটাতে আমি সিদ্ধ করা মটর আর আলুটাকে অ্যাড করে দেব। মটর আলুটাকে অ্যাড করে দিয়ে ভালোভাবে ভালোভাবে নাড়াচাড়া করব। পাঁচ মিনিট ঢাকা রাখার পর দেখতেই পাচ্ছ কীভাবে কালার চলে এসছে রান্নার। এটাকে কালার চলে এসছে, খাওয়ার জন্য একদম প্রস্তুত। বন্ধুরা এরপর আমরা সার্ভ করি। দেখতেই পাচ্ছ পরোটা ভাজা রেডি। পরোটার সঙ্গে কাবুল ছোলা একদম জমে যাবে। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।